শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকালে খুব খুব ভালো আছো, আমরাও সকালে ভালো আছি। তো এখন বেরোচ্ছি বাইরে, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি আর হাজব্যান্ড যাচ্ছি, পুচকুসোনা মায়ের কাছে আছে একা একা, পুচকুসোনাকে রেখেই যাচ্ছে। এই দেখো,
কষাবে আজকে, বাবা আজকে কষাবে
এই দেখো সিন দেখো, দেখো খাট ভর্তি,
আবার সেই দাবড়ান দাবড়াচ্ছে, বুঝেছো বন্ধুরা?
আর খাট ভর্তি খেলনা সব নিচ্ছে, আর ওইদিকে জানলার ফাঁক দিয়ে বাইরে
খাটের তলায়, সব খাটের তলায় ফেলে, যেখানে তোলা যায় না
সব খাটের তলায় পড়া আছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ও বন্ধুরা, সমস্ত কিছু খাটের তলায় দেখো। ও আবার ভালো মতো দেখে, ওই জানলার কাছে আছে।
ওখানে ফেলবে না। এটা বাবা চলে যাচ্ছে, আসো এদিকে আসো, এই যে বাবা চলে যাচ্ছে,
ঠিক আছে বন্ধুরা, এই যে পুচকুসোনা এখন খাচ্ছে, আর আমি এখন বাইরে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করব। তো টাটা সোনা, বাই বাই। হ্যাঁ বাই বাই, হ্যাঁ বাই বাই।
বাই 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 বাই।
এখনো তুমি বোঝো না, ওই কারণে বাই বাই দিচ্ছ। বন্ধুরা ওপরের গাঁদা ফুল গাছগুলো সব এই যে নিচে নামিয়ে এনেছি,
তো বন্ধুরা ওপরে সমস্ত গাঁদা ফুলগুলো নিচে নামিয়ে নিয়ে এসে এই দেখো। তো কি বলো তো, তোমার ওপরে থাকলে তো কেউ দেখতে পেতো না, ওই কারণে নিচে নামিয়ে এসে। আর এই নিচে নামানোর আরও একটি কারণ আছে, সেটা তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। আর এই যে বন্ধুরা, মা এখন দেখো মোচা কাচার পুচকু সেই লেজে লেজে ঘুরবে। যেহেতু এখানে আমি হাজব্যান্ড সবাই আছি, ও এখানে একদম পুরো লেজে লেজে আছে। আর মা এখানে মোচা কেটে নিচ্ছে এখন, আর আমি এখন যাবো পরে কাপড়গুলো তুলতে। তো দেখো বন্ধুরা, ঘুরু ঘুরু চারিদিকে। আর আমি আর হাজব্যান্ড একটু ব্যাংকে গিয়েছিলাম নতুন একটা ব্যাংকের বই করতে। যেহেতু অনেক দিন ধরে ভাবছি ইউটিউবটা অন করার পরে আমি চিন্তাভাবনা করছিলাম যে একটা ব্যাংকের বই তো পরে লাগবেই, তো সেই কারণে অনেক দিন ধরে করব করব করে এখনও পর্যন্ত করে উঠতে পারিনি। তাই ভাবলাম না আজকে যাবই, যেহেতু এরপরে গরম পড়ে যাবে বন্ধুরা, বেরোতে আর ইচ্ছা করবে না বাইরে। আর আমাদের দিকে যা গরম পড়ে, বাইরে বেরোতে একটুও ভালো লাগে না, ওই কারণে আজকেই চলে গেলাম। আর ওই দিককার তোমার তেমন ভিডিও আমি করিনি, যেহেতু রাস্তাঘাটে বেরোলে তেমন একটা ভিডিও করতে না, আমার ভীষণ এখনও পর্যন্ত লজ্জা লাগে বন্ধুরা, জানি না এই লজ্জাটা কবে কাটিয়ে উঠতে পারবো। আর মা আজকে বাঁধাকপির পুর ভরা অমলেট করে সেটার আবার কারি করেছিল, দারুণ টেস্ট বন্ধুরা। অবশ্যই তোমরা বাড়িতে সকলে একবার ট্রাই করো, আশা করি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে। আর এটা শুধু কারি করে খেলেও না হলেও তোমার হচ্ছে কি এমনি ভেজে খেলেও খুব ভালো লাগবে তোমাদের। আর এই যে এখন কাপড়গুলো সব তুলে নিয়ে যাচ্ছি। আর একটা কথা বন্ধুরা, তো তোমরা তো দেখেছো বাড়িতে গাছপালা সমস্ত কিছু কেটে নেওয়া হয়েছে। কী কারণে নেওয়া হয়েছে বলো তো বন্ধুরা? বাড়িতে একটু রোদ ঢুকতো না, আর এখন তো তাও গরম পড়ে যাচ্ছে, নিচে থাকতে হবে, নিচে কাপড় চোপড় মেলতে হবে, আর নিচে একটু রোদ আসছে না। মানে গাছপালাগুলো এমন পুরো গ্যাঞ্জাম হয়ে গেছে না, আর একটার সাথে একটা, আর ওই কারণে আর এই ঝড় বৃষ্টির সময় আসে, তাই এই সিদ্ধান্তটা আমরা সকলে মিলে নিলাম যে গাছগুলো এবার যত বড় বড় গাছ আছে সমস্ত কিছু কেটে ফাঁকা করব। নাহলে কী বলো তো বন্ধুরা, এই ঝড় বৃষ্টির সময় ভীষণ অসুবিধা, কোথায় গাছপালা ভাঙবে, কার বাড়ি গিয়ে উঠবে। আর আমাদের যা গাছপালা বন্ধুরা, এর বাড়ি থেকে ওর বাড়ি দৌড়াই। হয়তো তোমরা ভাববে দৌড়াই মানেটা কী, কী বলতো বন্ধু, এমনভাবে তোমার এদিককার আর আমরা যেই সব এলাকার দিকে থাকি, আর তোমরা তো জানো উত্তর 24 পরগনা দক্ষিণ 24 পরগনাতে প্রচুর ঝড় বৃষ্টি হয়। তো ওই কারণে তোমার হচ্ছে কি না সিদ্ধান্ত নিলাম যে গাছপালাগুলো যেগুলো বড় বড় আছে সব কেটে নেবো। আর ওই যে পুচকুসোনা চেয়ার নিয়ে ঘোরা শুরু হয়ে গেছে। আর আমের মুকুলগুলো তো তোমার কী বলবো বন্ধুরা, নিচের যে ডালটা হয়েছে না, হাজব্যান্ড বলছে না ওটাকে আমি কাটবো না, আম হবে, পুচকুসোনা ছিঁড়বে ওই কারণে। আর এগুলো কালকের ভিডিও করা, যেহেতু আজকে আমি ভিডিও তেমন করতে পারিনি, যেহেতু তোমাদের তো বললাম ব্যাংকের কাজে গিয়েছি, ওই কারণে সমস্ত গাছপালা কাটা হয়েছে আর দু তিনটে আছে। এটাই মেন কারণ বাড়িঘর একটু পরিষ্কার করা, দুখানাই কারণ। এক হচ্ছে এই ঝড় বৃষ্টির হাত থেকে গাছগুলোকে রক্ষা করার জন্য, নাহলে ভেঙে পড়লে দাম পেতাম না বন্ধুরা, নষ্ট হতো। তাই কোনো একটা ভালো কাজে যাতে ওরা ব্যবহৃত হয় সেই কারণেই। আর একটা হচ্ছে নিচে এবার কাপড় চোপড় মেলতে হবে, নিচে যদি রোদটা না আসে কাপড় জামা একটু শুকাবে না। আর আলো বাতাস একদমই ঢোকে না, মানে পুরো দেখতে পাচ্ছ আমাদের তো পুরো বাগান বাড়ি বন্ধুরা, চারিদিকে গাছপালাতে ভর্তি। ওই কারণে বাবা বললো না এবার কাটা, অনেক দিন ধরে প্রায় এক বছর ধরে আমরা ট্রাই করছি যে গাছপালাগুলো বিক্রি করব করব। অবশেষে ফাইনালি ঈশ্বরের আশীর্বাদে আমরা সেটা পেরেছি। তাই ঈশ্বরকে আমরা দুহাত তুলে ধন্যবাদ জানাই, যেহেতু ভীষণই চিন্তায় ছিলাম যে কবে বিক্রি হবে, সঠিক মালিক পাবো কি না, সে সমস্ত কিছু জানো বড় একটা মানে অনেক বড় একটা সিদ্ধান্ত, যেহেতু বাড়িতে প্রায় মিনিমাম 10খানা গাছ কাটা হয়েছে। কাটতে ভীষণই কষ্ট হচ্ছিলো বন্ধুরা, যদি মানে এরা ভেতর দিকে থাকতো আর গাছগুলোকে কাটতাম না। গাছপালা আমরা সকলে ভীষণ ভালোবাসি। আর একটা মানে কি বলতো বন্ধুরা, গাছপালা কেটে ফেলতে না ভীষণ কষ্ট হয়। তারপরে আমাদের ওই ফলের গাছটা পুরোটাই ভেঙে গেছে, ওই পাশে সবেদা গাছটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। মানে ওই গাছের সাথে ওই গাছটা পুরো লাগানো ছিল, তো যখন ফেলেছে পুরো ওই গাছটা ওপর পরে পুরো শেষ, গাছটার আর কিছু নেই। তো এই কারণেই গাছপালাগুলো কাটা। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো।